প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুমে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের একটা প্রিমিয়াম ছাতা দেখাবো। প্রিমিয়াম ছাতা বলতে এটা হচ্ছে আফসারের বক্স ছাতা। যারা আপনাদের যারা গিফট করতে চাচ্ছেন, অনেকেরই দেখে গেছে ছাতা গিফট করেন, তাদের জন্য এই দেখেন আমি ছাতাটা দেখাচ্ছি। এরকম একটা প্রিমিয়াম বক্সে ছাতাটা বক্স করা থাকবে। এটা মূলত 10 শিকের ছাতা। আমি একটু ছাতাটা আপনাদের খুলে দেখাই। এটা হচ্ছে প্রিন্টের ছাতা। অনেকেই আমাদের অটোক্লোসের ভিতরে প্রিন্টের ছাতা চান, তারা এই ভিডিওটা দেখে নিতে পারেন। দেখেন আমি ছাতাটা খুলে দেখাচ্ছি। এটার প্রিমিয়াম দেখেন, এই জন্য বলছি, দেখেন এটার হাতলটাই একটা প্রিমিয়াম হাইপ এবং এটার যে মানে প্রিন্টটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা চমৎকার একটা প্রিন্ট। এরকম অনেক প্রিন্টের হবে। এটা 7 থেকে 8টা প্রিন্টের হয় এই ছাতাটা মূলত। আমি আপনাদের প্রত্যেকটা প্রিন্টই খুলে খুলে দেখাবো। আপনাদের যেই প্রিন্টের ছাতাটা পছন্দ হয় আপনারা সেটাই চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে বাইরে একটা প্রিন্ট করা আছে, ভিতরে দেখেন সিলভার কোটেড করা, অর্থাৎ এটা সানপ্রুফ এবং উইন্ডপ্রুফ দুটোই। এটা মূলত হচ্ছে এই যে শিকগুলো হচ্ছে 10টা শিক থাকবে। এটা হচ্ছে স্টিলের শিক, মূলত স্টিলের শিক হয়। এটা খুবই মজবুত, হ্যাঁ খুবই মজবুত। এটা অটোক্লোজ ছাতা, টিপ দেবেন এরকম দেখেন আপনাকে অটোক্লোজ যেটা বলতে এরকম টিপ দিলে খুলবে, আবার টিপ দিলে বন্ধ হয়ে যাবে। এটা খুবই মজবুত একটি ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে 611 নম্বর কোড। আফসারের 10 শিক প্রিন্টের ছাতা, 611 নম্বর কোড। আপনার এটার পাইকারি প্রাইস হচ্ছে 445 টাকা। যারা আমাদের অফিসে এসে নেবেন তাহলে তাদের জন্য যদি খুচরা নেন আর কি, তাদের জন্য হচ্ছে আপনার 10% যুক্ত হবে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের জন্য 20% যোগ হবে। অর্থাৎ অনলাইনে নিলে 20% যোগ হবে, অফিসে এসে নিলে সরাসরি নিলে 10% যোগ হয়ে এটার খুচরা রেট হবে। আর পাইকারি নিলে 445 টাকা রেট পড়বে। এই দেখেন এই একটা প্রিন্ট আছে, কত সুন্দর। প্রত্যেকটা ছাতার ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট এবং খুবই সুন্দর। প্রত্যেকটা ছাতা এক একটা প্রিন্ট এক একটার থেকে বেটার মনে হবে আপনাদের কাছে। এক একটা প্রিন্ট এক একটা, মানে প্রত্যেকটা প্রিন্টই আমার কাছে খুবই সুন্দর লাগে এবং প্রত্যেকটাই পছন্দের। মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনি অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভুগে যাবেন। তাই আপনারা এই চমৎকার 10 শিকের অটোক্লোজ প্রিন্টের ছাতাটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং অথবা আমাদের হোয়াটসঅ্যাপে SMS করুন। আমরা আমাদের কাস্টমার রিলেশন ম্যানেজার আপনাদের এটার কোড নাম্বার যদি বলেন তাহলে রেট বলে দিবে। যদি আপনার অনলাইনে খুচরা নিতে চান তাহলে সেটাও বলে দেবে, পাইকারি রেট হলেও রেট বলে দিবে এবং কীভাবে টাকা দেবেন সেটা বলে দিবে। তো আপনারা যারা এই চমৎকার প্রিমিয়াম ছাতাটি নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।